আসলাম আজকে আপনাদের মাঝে জমজমের মধ্যে যেগুলো আপনারা খুঁজতেছেন যে থ্রি পিসগুলো, এবং আজকের কালারগুলো থাকবে সুপার হিট কালারগুলো থাকবে। তো যে যেখান থেকে দেখতেছেন অতি দ্রুত জয়েন করে ফেলুন আজকের লাইভে। আজকে কিন্তু ধামাকা একটা লাইভ হতে চলছে, ঠিক আছে? আজকে লাইভটা হবে ধামাকাদার লাইভ। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে এসেছি, যেইগুলো কিন্তু আপনারা খুঁজতেছিলেন জমজম এ গ্রেড, তা আবার এমন একটা দামে দিব যেই দামে জমজম এ গ্রেড আপনি কোথাও পাবেন না। জি, আজকে দামটা কিন্তু অবশ্যই বলে দেবো, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ লাইভটা দেখবেন ইনশাআল্লাহ। তো আজকে দেখাচ্ছি আপনাদেরকে জমজম এ গ্রেডের থ্রি পিস, যেই থ্রি পিসগুলো খুবই ভালো চলতেছে বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে যে থ্রি পিসগুলো, ওই থ্রি পিস হচ্ছে জমজম এ গ্রেড। তো অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ লাইভটা দেখবেন ইনশাআল্লাহ। তো প্রথম লাই কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার জামাটা। আমি আপনাকে একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, একের পর এক কালেকশনগুলো দেখাচ্ছি। যার যেমন পছন্দ, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ। মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, মিনিমাম দশ পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু কালারফুল ডিজাইন এবং নতুন নতুন ডিজাইন। যারা নতুন নতুন ড্রেস চান, ভালো মানের ড্রেস চান, তারা কিন্তু আমাদের এই জমজম ড্রেসগুলো দেখতে পারেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। আমি অন্যটাও দেখাচ্ছি। আমরা যে ড্রেসগুলো আছে দেখাবো আমি, ওই ড্রেসগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে আপনি কিন্তু স্ক্রিনশট রাখবেন এবং আপনি আমাকে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ বা ইমুতে মানে স্ক্রিনশটগুলো দিয়ে অর্ডার করতে পারেন। যদি আপনি ঘরে বসে অর্ডার করতে চান, হাতে কালেকশন পেতে চান, তাহলে কি করতে হবে, স্ক্রিনশট রাখতে হবে। স্ক্রিনশটগুলো রেখেই না শেষ না, এখানে ভিডিও কল দিতে হবে। ভিডিও কল দিয়ে দেখতে হবে আমাদের মানে কালেকশনগুলো, আপনি কোন স্ক্রিনশট দিয়েছেন আর আমি কি থ্রি পিস দিচ্ছি আপনাকে, তাই এটা কিন্তু ভিডিও কলে দেখে নেবেন, দেখে তারপরে আপনারা অর্ডার করতে পারেন। আমরা পাঠাচ্ছি cash on cash on delivery কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে আপনার ঠিকানা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। আর অনেকে যদি অনেকে চায় শোরুমে আসতে, অবশ্যই শোরুমে শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিস শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালেকশন। দেখেন এটা হচ্ছে আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু চমৎকার হবে, খুবই ভালো মানের ড্রেস হবে আজকে। অবশ্যই সম্পূর্ণ লাইভটা দেখবেন এবং স্ক্রিনশটগুলো রাখবেন ইনশাআল্লাহ। বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা, আয়শা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন ইনশাআল্লাহ, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশন হবে হিট লিস্টেড, যে যেগুলো হচ্ছে সুপার হিট কালেকশন, জমজম এ গ্রেডের মধ্যে। দামটা বলে দিচ্ছি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা, এক এক পিস পাইকারি মূল্য মাত্র ছয়শত পঞ্চাশ টাকা হচ্ছে জমজম এ গ্রেড থ্রি পিস। দেখেন colour cost hundred percent guarantee আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। আমি আবার বলতেছি colour cost hundred percent guarantee আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত চমৎকার ওড়নাগুলো, ওড়নাগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট লং, যে লং ওড়না থাকে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না যেগুলো থাকে, এগুলো এটা কিন্তু নামাজি ওড়নার মধ্যে হবে। তো অবশ্যই যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না ইনশাআল্লাহ। আজকে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, হ্যাঁ তো অবশ্যই সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন। যারা দেখতেছেন আশা করি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ছোট চ্যানেল, আমি সবসময় বলি চ্যানেলটা অনেক ছোট, আপনাদের সাপোর্টে কিন্তু চ্যানেলটা বড় হতে পারে যদি আমাদের মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন এবং লাইভগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আমরা কি কি কালেকশন সেল করতেছি, কি কি কালেকশন আসতেছে আমাদের শোরুমে, সবগুলো কিন্তু আপনি লাইভ আকারে বা ভিডিও আকারে পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। এর জন্য অবশ্যই কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত চমৎকার ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। এই কালেকশনগুলো কিন্তু দেখার মতো কালেকশন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট থাকবে, যেগুলো জমজম এ গ্রেডের মধ্যে। হ্যাঁ, কে কোথেকে দেখছেন দেখতেছেন অবশ্যই লিখে জানাবেন ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আরো একটা ড্রেস, দেখেন কত চমৎকার ড্রেস, কত চমৎকার ড্রেস, কত সুন্দর কালার, দেখেন কত সুন্দর কালার এই ড্রেসগুলোর মধ্যে। যারা যারা ভালো মানের ড্রেস চান তারা অবশ্যই এই ড্রেসগুলো দেখতে পারেন। যারা ভালো মানের ড্রেস চান, জমজম এই গ্রেডের মধ্যে ভালো মানের ড্রেস চলে আসছে আপনাদের মাঝে। এগুলো নিতে হলে কি করতে হবে, হয় শোরুমে আসতে হবে কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখতে হবে আমাদের প্রোডাক্টগুলো। আমরা পাঠাচ্ছি আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায়। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, চমৎকার কালার। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়না দেখেন কত চমৎকার ডিজাইন করা আছে। যারা এই ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে যোগাযোগ করলে আমরা কিন্তু এই ড্রেসগুলো পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। এটার মধ্যে আরো একটা কালার আছে, এটার মধ্যে কালার আছে আরো, বাট আমি দুইটা কালার নিয়েছি দেখানোর জন্য। এটা হচ্ছে আরো একটা কালার, দেখেন কত সুন্দর ড্রেস। এগুলো কিন্তু পাকিস্তানি কপি, যে ডিজাইনগুলো আছে পাকিস্তানি কপি ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, কত চমৎকার ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর কালার কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যারা যারা ভালো মানের ড্রেস চান তারা অবশ্যই আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। দিচ্ছি মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়, এক এক পিস পাইকারি মূল্য মাত্র ছয়শত পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে। এই চমৎকার চমৎকার কালেকশনগুলো দেখেন। এটা হচ্ছে আরো একটা ড্রেস, ভাই ড্রেস কি দেখার মতো ড্রেস, দেখার মতো ড্রেস। শুভ খান হাই হ্যালো ভাইয়া। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন। বাইরে ভাই এইসব ডিজাইনগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, এই ডিজাইনগুলো সব জায়গায় পাওয়া যায় না। যারা যারা এই ডিজাইনগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন ইনশাল্লাহ, স্টক ফুরিয়ে যাওয়ার আগে স্ক্রিনশট রাখবেন। আর একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের একটা শোরুমে জমজমে যতগুলো ডিজাইন আছে পুরো বান্টি বাজার মিলে অতগুলো ডিজাইন নাই। প্রাইসটা হচ্ছে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা এক এক পিস, মিনিমাম দশ পিস নেবেন, দশ পিসের দাম ছয় হাজার পাঁচশো টাকা। মানে আমাদের কাছে যতগুলো জমজমের ডিজাইন আছে পুরো বান্টি বাজার মূল্যে মানে মিলিয়ে অতগুলো ডিজাইন নাই, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে বা কারখানা আছে। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, ভিজিট করে দেখতে পারেন আমাদের প্রোডাক্টগুলো।
মানে যে ডিজাইনগুলো বের করতেছি আস্তে আস্তে সম্পূর্ণ লাইফটা দেখেন, অনেক ভালো ভালো ডিজাইন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সব নতুন ডিজাইন দেখেন, সব হচ্ছে নতুন ডিজাইন। এই ডিজাইনগুলো পাকিস্তানি থ্রি পিসের মধ্যে আপনারা দেখেছেন এর আগে, এখন কিন্তু আমরা আমাদের জমজমের মধ্যে এই ডিজাইনগুলো করেছি। দেখেন এগুলো নিতে পারেন, কত চমৎকার ডিজাইনগুলো দেখেন। এগুলো কিন্তু সব আপুরা সব আপুরা এই ডিজাইনগুলো পছন্দ করবে ইনশাআল্লাহ। আমাদের প্রাইস প্রাইস তো বলতেছি বারবার, আবারও বলতেছি, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন কত সুন্দর সুন্দর ওড়না। যারা যারা ভালো মানের ড্রেস চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমরা সুনামের সহিত বান্টি বান্টি বাজার বিজনেস করতেছি ইনশাআল্লাহ। বান্টি বাজার যে জন্মলগ্ন, ওইখান থেকে কিন্তু আমরা হ্যাঁ বিজনেসটা করতেছি, বিজনেসের মধ্যে আসি, ঠিক আছে। হাতে গোনা কয়েকটা ব্যবসায়ীর মধ্যে আমরা কিন্তু অন্যতম ইনশাআল্লাহ। আজ পর্যন্ত আপনাদের সেই সুনামের সহিত কিন্তু আমরা এই কাপড়গুলো এবং কাপড়ের বিজনেস করে যাচ্ছি আপনাদের সাথে। আমাদের কথা হচ্ছে আপনি যদি ভালো মানের ড্রেস চান তাহলে আমাদের কাছে আসতে পারেন ইনশাআল্লাহ। ভালো মানের ড্রেস বলতে কি বুঝি আমরা? ভালো মানের ড্রেস বলতে বুঝি ভাই কালার ভালো, হ্যাঁ ওইটাই ভালো মানের ড্রেস, বা ডিজাইন ভালো। না ভাই, ভালো মানের ড্রেস হচ্ছে কাপড়। এখন কাপড়ের সুতো যদি ভালো থাকে, হ্যাঁ তাহলে কিন্তু কাপড় সবাই দেখেই পছন্দ করে। এমন একটা ডিজাইন, মানে সত্যি কথা বলতে কি এই ডিজাইনগুলো মানে আজকে আমরা যে পাকিস্তানি মানে কপি ডিজাইনগুলো করলাম এগুলো, ঠিক আছে, যে নতুন ডিজাইনগুলো করলাম, এই ডিজাইনগুলো কিন্তু আপনার কালামকারিতে করা হয়। এই ডিজাইনগুলো কালামকারিতে পেয়ে যাবেন। কালামকারি কত? মাত্র চারশো আশি টাকা। তার মানে ডিজাইনে কোনো ভ্যালু নেই, ডিজাইনে কোনো ভ্যালু নেই, ভ্যালু হচ্ছে কাপড়ে। একটা কাস্টমার যদি কাপড় ধরে পছন্দ করে সে অবশ্যই কাপড়গুলো নিয়ে নেবে, ঠিক আছে। তো এই জন্য ভালো মানের ড্রেস যদি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দাম কমায় রাখবেন ভাই, দাম তো বলে দিলাম ভাই, দাম হচ্ছে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা ভাই। মানে জমজম আমরা কিন্তু সাতশো টাকায় সেল করতাম, সাতশো টাকায় সেল করতাম। সিঙ্গেল প্রাইস নিলে ভাই সিঙ্গেল বিক্রি করি না ভাই, সিঙ্গেল বিক্রি করি না, শুধুমাত্র আমরা পাইকারি সেল করি। পাইকারি যারা ইউটিউব থেকে দেখতেছেন, বিশেষ করে যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকে দেখতেছেন, আপনারা যদি চ্যানেল আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা বড় হয়ে যায় এবং অনেক অনেকে আমাদের লাইভগুলো পেয়ে যায়, ঠিক আছে। অনেকে আছে যারা মানে মানে বসে আছে বিজনেস করার জন্য, তার ইচ্ছে আছে সে ড্রেস নিয়ে বিজনেস করবে, কিন্তু সে পারতেছে না, কারণ হচ্ছে সে সঠিক সন্ধানটা পাচ্ছে না। যদি আপনি সঠিক সন্ধান তাকে দিতে পারেন তাহলে কিন্তু সে অনেক উপকৃত হতে পারবে। কারণ আমরা কিন্তু একেবারে কি বলে কারখানা থেকে আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি সরাসরি ফ্যাক্টরি থেকে। আপনি চাইলে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট হবে। আজকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুপার হিট। লাইভের মধ্যে আমি সবসময় একটু ভালো মানের ড্রেসগুলো আনার চেষ্টা করি ইনশাল্লাহ, ঠিক আছে, ভালো মানের ড্রেসগুলো আনার চেষ্টা করি। এটা তো ছয়শত পঞ্চাশ টাকা, আমাদের এখানে অনেক দামের ড্রেস আছে, আমি একটু দামগুলো বলি। যেমন আপনার চারশো আশি টাকা আছে, পাঁচশত বিশ টাকা আছে, পাঁচশো টাকাও আছে, পাঁচশো টাকা, পাঁচশত বিশ টাকা, এরপরে আছে আপনার পাঁচশত পঞ্চাশ টাকা, ছয়শত টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, ও মাঝখান দিয়ে মানে ভুল হয়ে গেছে, ছয়শত পঞ্চাশ টাকা কিন্তু জমজম দিচ্ছে আপনাদেরকে। হ্যাঁ সাতশত পঞ্চাশ টাকা, হ্যাঁ এমন করে আপনার আটশো, নয়শো, এক হাজার, পনেরোশো পঞ্চাশ পর্যন্ত সুতি কাপড় আমাদের আছে।
পনেরোশো পঞ্চাশ পর্যন্ত সুতি কাপড় আছে আমাদের। হ্যাঁ, তাছাড়া বাটিক কাপড় আছে, বাটিক চারশো আশি থেকে শুরু, বাটিক আমাদের নয়শো পঞ্চাশ পর্যন্ত বাটিক থ্রি পিস আছে। তো আপনি আসবেন শোরুমে, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন কি লাগবে কি লাগবে। আপনি একটা দোকান থেকে, একটা শোরুম থেকে কিন্তু আপনি সবগুলো ড্রেস পেয়ে যাচ্ছেন যদি আপনি আমাদের কাছে, আমাদের সাথে আসেন ইনশাআল্লাহ। আর যারা যারা ইউটিউব থেকে দেখেছেন অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, তো অবশ্যই ভালো মানের ড্রেস যারা যারা চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। সিলেট অনলাইন শপিং, হাই ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছো, ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আপু আমাদের কি বলে রিপিট কাস্টমার এবং খুবই ভালো কালেকশন নেয় আমাদের কাছ থেকে, অনেক কালেকশন নেয়। তো আসলে আমরা আসলে কাস্টমারের নাম প্রকাশ করি না, কে মানে কে কোথা থেকে নেয়, কে কোথা থেকে নেয়, এগুলো আমরা আসলে প্রকাশ করতে চাই না। প্রকাশ করতে চাই না হচ্ছে আমরা প্রাইভেট একটু মানে ইয়া ই করি আর কি, লুক মানে তথ্যগুলো একটু লুকাই রাখি, কারণ আমরা পাইকারি কে কোথা থেকে নেয় এগুলো আমরা আসলে ই করি না, কি বলে প্রকাশ করি না। বাংলাদেশে এমন অনেক বড় বড় পেজ আছে, অনেক বড় বড় পেজ আছে, যে পেজে মানে যে পেজে ওনাররা আমাদের কাছে কাপড় নিয়ে সেল করে। বাংলাদেশে এমন অনেক বড় বড় মার্কেট আছে যে মার্কেটে আমাদের কাছে কাপড় নিয়ে সেল করে, ঠিক আছে। তো কথা হচ্ছে আমরা এখানে এখানে প্রাইভেসি রাখি, হ্যাঁ, তথ্যগুলো কখনো আমরা কাউ মানে ফাঁস করি না। তো অবশ্যই যারা যারা ভালো মানের ড্রেস নিতে চান, যারা তৈরি করে নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। শোরুম হচ্ছে বান্টি বাজার, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। ভাইয়া আমি অনলাইনে অনেক ড্রেস কিনেছি, তা যাই হোক আপনারা কিন্তু আমাদের আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারেন। তো আমাদের কাছ থেকে ড্রেস নিলে কি একটা মানে একটা ফেসিলিটি আছে, সেটা হচ্ছে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আপনারা নিতে পারেন, এটা কিন্তু গ্যারান্টি আছে। আমি কিন্তু লাইভে আসি না, আপু হয়তো দেখতেছে, সুমি আপু হয়তো দেখতেছে, আমি কিন্তু লাইভে আসি না, খুব কম লাইভে আসি। ইউটিউবে আমি জাস্ট কিছুদিন হয় লাইভ ওপেন করেছি, ছোট্ট একটা ফেসবুক পেজ আছে, এই পেজে পেজে কিন্তু আমি লাইভ স্টার্ট করেছি। আসলে দেখি যে কেমন হয়। আমরা কিন্তু আসলে হয়তো ভিডিওতে আমাদেরকে দেখেন, আমরা সবসময় ভিডিও প্রকাশ করি, হ্যাঁ ভিডিও আপলোড করি ইউটিউবে বা ফেসবুকে, ওই ভিডিও থেকে আপনারা আমাদের আমাদেরকে চেনেন বা জানেন, আমাদের কাছে কাপড়গুলো নেন। এখন চিন্তা করে দেখি লাইভ করে শিখতে তো হবে, হ্যাঁ জীবন কিছু করে খাইতে পারি কিনা। যাই হোক, মজা করলাম একটু। আর যারা যারা ভালো মানের ড্রেস চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আমাদের শোরুমটা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। উনি বলতেছে যে উনি অনলাইনে ড্রেস কিনে ঠকে গেছে, এখন আর কাউকে বিশ্বাস করে না। জি ভাই, আপনার কথাটা আমি খুবই ভালোভাবে নিয়েছি, কারণ হচ্ছে বর্তমান যুগে বর্তমান যুগে অনলাইন এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে যে অফার আর অফার, অফার আর অফার, অফারে ভরে গেছে, ঠিক আছে? যারাই ঠকেছে তার মধ্যে নব্বই পার্সেন্ট, একটু কথা বলি টেস্টটা পরে দেখাই, যারাই ঠকেছে এর মধ্যে নব্বই পার্সেন্ট লোক হচ্ছে মানে অফারে বিশ্বাসী, মানে প্রমাণে বিশ্বাসী না ভাই, অফারে বিশ্বাসী। যারা নব্বই পার্সেন্ট লোক হচ্ছে এইভাবে ঠকে। কেন ঠকে? ওই আমি মাঝে মধ্যে বলি যে ভাই ড্রেস নেন মানে দশ পিস থ্রি পিস মাত্র তিনশো টাকায় দিয়ে দিচ্ছে। ভাই একটা গামছার দাম কত? যদি দশ পিস থ্রি পিস তিনশো টাকায় নেয় তাহলে গামছার দাম কত, তাই না? ওই ওইটা দেখে আপনার কি কি করে আপনার টাকা অ্যাডভান্স করে দেয়, পরে ব্লক করে দেয়, ঠিক আছে? এক। দ্বিতীয় হচ্ছে আপনার কম দামে খারাপ কাপড় নেয়, দেখাইছে একটা দিয়ে দিছে আর একটা। দুই হচ্ছে কম দামে খারাপ কাপড় নেয়, তিন হচ্ছে দেখাইছে একটা দিয়ে দিছে আর একটা। হ্যাঁ, তো এইগুলো এই তিনটা হচ্ছে আপনার মানে অনলাইনে ডস খাওয়ার প্রধান তিনটা লক্ষণ, ঠিক আছে? তো যারা যারা ড্রেস দিয়ে নিবেন তাদেরকে বলতেছি তিনটা বিষয় ফলো মানে ফলো করবেন। প্রথমত যদি পারেন আপনার দাম দাম হচ্ছে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। হ্যাঁ, যদি পারেন তাহলে একবার হলে শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। আর একটা বিষয় হচ্ছে আপনি ভালো মানের কাপড় নেওয়ার চেষ্টা করবেন, একটু যাচাই বাছাই করেন না ভাই। আজকে একটা ফেসবুকে অ্যাড দেখলেন, ওই অ্যাড দেখে আপনি কাপড় নিয়ে নিলেন, ঠিক না। এই যে আমি ইউটিউবে অ্যাড দিচ্ছি বা ফেসবুকে অ্যাড দিচ্ছি, আমার একটা অ্যাড দেখে কিন্তু অনেকে নেয় না। আমার অ্যাডটা অ্যাডগুলো কন্টিনিউ দেখে, দেখার পর যদি মনে হয় যে না বিশ্বাসযোগ্য, তাহলে কি করে একটা ভিডিও কল দেয়। আপনি ভিডিও কল না দিয়ে কাউকে টাকা অ্যাডভান্স করবেন না, এটা বলে রাখলাম। ভিডিও কল না দিয়া কাউকে টাকা অ্যাডভান্স করবেন না। যারা প্রতারক তারা কথা কখনো কিন্তু ভিডিও কলে কালেকশন দেখায় না, তারা ছবি দেয় এবং ভয়েস দেয়, ঠিক আছে? এরপর টাকা পাঠাইলে আপনাকে আপনাদেরকে ব্লক করে দেয়। এই জন্য বলতেছি ভিডিও কল ছাড়া কাউকে আপনারা টাকা অ্যাডভান্স করবেন না। ভিডিও কল দিয়ে দিবেন, যদি আসতে পারেন শোরুমে আসবেন, আর যদি না আসতে পারেন ভিডিও কল দিয়ে দেখবেন কালেকশনগুলো কোনটা দিচ্ছে কোনটা দেখাচ্ছে, আর আপনারা কোনটা চাচ্ছেন মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে কিন্তু আপনারা কাপড়গুলো নেবেন, আর মিল না থাকলে কিন্তু নেওয়া নেওয়াটা আসলে ঠিক না, ঠিক আছে? তো একটু সাবধানের সাথে বিজনেস করবেন ইনশাআল্লাহ। বর্তমান ডিজিটাল যুগ, সবার হাতে ফোন আছে, হ্যাঁ সবাই মানে চাইলেই কিন্তু যাচাই বাছাই করতে পারে, ঠিক আছে? তো এই জন্য দেখে শুনে আপনারা অর্ডার করবেন ইনশাআল্লাহ। যাই হোক, এটা হচ্ছে আরো একটা কালেকশন, খুবই চমৎকার, খুবই চমৎকার ড্রেস। ছাপাগুলো দেখেন, এগুলো মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় দিচ্ছে আপনাদেরকে এই চমৎকার চমৎকার সুপার হিট কালেকশনগুলো। যারা যারা পাইকারি ড্রেস নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা ব্যাকপার্টটা দেখে আপনাদেরকে, ব্যাকপার্টটা আরো চমৎকার, আরো বেশি সুন্দর হচ্ছে ব্যাকপার্টটা। আমি দুইটা চ্যানেল থেকে লাইভ করতেছি। হাসিব থেকে আমি শামীম, আমার নাম হচ্ছে শামীম, আমার নাম হাসিব না, অনেক হাসিব বলে আমাকে, আমার নাম হচ্ছে শামীম। হ্যাঁ, আমার দুইটা চ্যানেল, একটা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন আর একটা হচ্ছে শামীম পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, একটা হচ্ছে আমার নামে, একটা হচ্ছে দোকানের নামে চ্যানেল ক্রিয়েট করা আছে। তো দুইটা চ্যানেল থেকে আমি লাইভ করি প্রতিদিন, চেষ্টা করি আর কি লাইভ করার প্রতিদিন ইনশাল্লাহ। মাত্র স্টার্ট করলাম লাইভটা। এবং ফেসবুক পেজ আছে শামীম বারিক হাউস, এগুলো কিন্তু আমরা এখান থেকে আমরা ভিডিও এবং লাইভ করি। আবার টিকটক আইডি আছে হাসিব পারফেক্ট ফ্যাশন অফিসিয়াল, ওইটা থেকে আপনারা অবশ্যই প্রত্যেকদিন ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরেকটা ওড়না, দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, অনেক চমৎকার কালারগুলো। ভাইয়া দশটা দশটা একদম কত রাখবেন ভাই? দশটা একদম ছয় মানে ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ভাই আমরা দামাদামি করি না ভাই, আমাদের ড্রেস হচ্ছে যে ওপেনলি দাম বলে দিচ্ছি ভাই, আমাদের সাহস আছে এই জন্য আমরা দামটা বলে দিই, মাঝে মধ্যে দাম বলে দিই। কোন প্রোডাক্ট আমি তো হয়তো যারা আমার লাইভ দেখেন তারা জানেন আমি প্রাইসটা বলি না, দামটা বলি না, তো মাঝে মধ্যে দামটা বলে দিই। কোনটা দাম বলি, যেটা দামটা মার্কেটে বেশি আছে বাট আমি কমে দিচ্ছি ওইটার প্রাইসটা বলি, ওইটার দামটা বলি, তাছাড়া কিন্তু আমি দাম বলি না। তো আমার মানে কতটা কনফিডেন্ট আমার যে ভালো মানের এই গ্রেডের থ্রি পিস আমি আপনাকে ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, যদি অন্য কোথাও কম দেয় তাহলে আপনি আমার কাছে কেন নেবেন, তাই না? এই জন্য আমি দামটা বলে দিচ্ছি জমজমে। জমজম কিন্তু অনেক এখনো এইটা পাইকারিতে সাতশো টাকা সেল হচ্ছে, এই জন্য আমরা পঞ্চাশ টাকা কম দিচ্ছি। আমাদের যদি কারখানা আছে, আমি বলি না যে আপনি আমাদের কারখানা ভিজিট করতে পারেন, আসেন, ঠিক আছে, এসে দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস, খুবই চমৎকার চমৎকার ড্রেস নিয়ে আসলাম আজকে, খুবই চমৎকার। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুম, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। একদিন আসবেন, সময় করে একদিন আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নিয়ে যাবেন, ঠিক আছে? আসতে না পারলে ভিডিও কল দিবেন। এটা হচ্ছে আরো একটা ড্রেস, দেখেন কত চমৎকার ডিজাইন। এইসব ডিজাইনগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, সব জায়গায় পাবেন এইসব ডিজাইনগুলো। ডিপ কালার সব হচ্ছে আপনার ডিপ কালার। হ্যাঁ, অনেকে আপনার এমন কালার কালার সব হালকা কালার, হালকা কালারগুলো যদি করে, ঠিক আছে, হালকা কালারগুলো যদি বানাই থ্রি পিসগুলো, তাহলে কিন্তু কস্টিংটা অনেক কম পড়ে যায়। আর আমাদের দেখেন দেখেন পিছনে যা আছে ব্যাকগ্রাউন্ডে সব কিন্তু জমজম, প্রায় তিনশো পঞ্চাশটার মতো ডিজাইন আছে আমাদের জমজমের, প্রায় তিনশো পঞ্চাশটার মতো জমজমের ডিজাইন আছে। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কল দিলে সবগুলো ডিজাইন দেখতে পারবেন। তবে মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আর আপনারা যদি মনে করেন যে ভাই আমি ডিজাইন দেবো আপনাকে, এই ডিজাইন অনুযায়ী আপনারা করে দেন, হ্যাঁ অবশ্যই করতে পারবো, কোনো সমস্যা নাই। আপনি আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ। গুলিস্তান থেকে কিভাবে যাব? হ্যাঁ, গুলিস্তান থেকে আপনি আসবেন আমাদের শোরুমে, সেটা হচ্ছে প্রথমে আসবেন গুলিস্তান, গুলিস্তান থেকে নরসিংদী লাক্সারি নামে একটা বাস চলে, যে বাসগুলো নরসিংদী আছে, নরসিংদী মেঘালয় লাক্সারি একটা বাস আছে, ওই বাসে করে আপনার সরাসরি আমাদের বান্টি বাজার নামবেন। যারা ঢাকা থেকে আসবেন গুলিস্তান থেকে সরাসরি আপনারা আমাদের বান্টি বাজার নামবেন, নামতে পারবেন। যে বাস আছে বাসের নাম হচ্ছে নরসিংদী মেঘালয় লাক্সারি একটা বাস আছে, ওই বাসে সরাসরি বান্টি বাজার নামবেন। দ্বিতীয়ত আপনি যদি কুড়িল বিশ্ব রোড থেকে আসেন, কুড়িল বিশ্ব রোড, সেখান থেকে আপনার ওই বিআরটিসি বাস চলে, বিআরটিসি বাস, ওই বাসে গাউসি আছে, মানে ওই বাসগুলো গাউসি আসে। হ্যাঁ, এরপরে আপনার আপনার নরসিংদী আছে, যদি গাউসি আপনি আসতে পারেন, গাউসি থেকে পাঁচ মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। বা যদি নরসিংদী গাড়ির মধ্যে ওঠেন তাহলে কিন্তু নরসিংদী বাসের মধ্যে উঠলে তাহলে সরাসরি আমাদের বান্টি বাজার নামাই দিবে, একেবারে দোকানের সামনে নামাই দিবে, ঠিক আছে। তো যারা সিলেট থেকে আসবেন তারা একেবারে সরাসরি সিলেট থেকে গাড়ির মধ্যে উঠবেন, যে গাড়িগুলো ঢাকা আসে বলবেন বান্টি বাজার নামাই দিবে, সরাসরি বান্টি বাজার নামাই দিবে। যারা চট্টগ্রাম থেকে আসতে চান, চট্টগ্রাম থেকে যারা কি করতে পারেন, প্রথমে আপনারা আসবেন কাঁচপুরে, কাঁচপুর থেকে পরবর্তীতে আমাদের বান্টি বাজার আসতে পারেন নরসিংদীর রাস্তায় আর কি, মানে নরসিংদী রোডে যে গাড়ি গাড়িগুলো গুলো চলে ওই গাড়ির মধ্যে চড়ে আপনারা বান্টি বাজার আসতে পারেন। ওইখান থেকে বেশিক্ষণ সময় লাগে না আসতে কাঁচপুর থেকে। দেখেন এটা হচ্ছে ওড়না, দেখেন কত চমৎকার ওড়না, কত সুন্দর কালেকশন।
প্রথমে কত দিতে হবে? প্রথমে ভাই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, ভালো কথা বলছেন, প্রথমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাবো না, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। যদি আপনি, আমি প্রায় বলি যে যদি স্বাধীনতার আগে আমার কাছ থেকে মাল নিয়ে থাকেন, যে কোনো একবার লাইফে যে কোনো একবার আমার কাছে মাল নেন, হ্যাঁ, তাহলে কখনো অ্যাডভান্স লাগবে না। যে কোনো একবার মাল কালেকশন নিলে অ্যাডভান্স লাগবে না। নতুন কাস্টমার হলে অ্যাডভান্স কালেকশন পাঠাবো না, ঠিক আছে? আমার কথা হচ্ছে শিওর করতে হবে আপনার কাপড় নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। আর আমরা অ্যাডভান্সটা কিন্তু মূল অ্যামাউন্ট থেকে মাইনাস করে দিই, মূল অ্যামাউন্ট থেকে অ্যাডভান্সটা আমরা মাইনাস করে দিই। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার কালার। দেখেন এই কালারগুলো দেখলে অবশ্যই কাস্টমার পছন্দ হবে, অবশ্যই কাস্টমার পছন্দ করবে এই চমৎকার চমৎকার কালারগুলো। আবার দাম বলতেছি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা এক এক পিসের পাইকারি মূল্য। এর মাঝখান দিয়ে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এমনি তো বসে আছেন তাই না, ক্ষতি কি চ্যানেলটা সাবস্ক্রাইব করলে? এটা হচ্ছে ওনাটা, ছয়শত পঞ্চাশ টাকা পাইকারি মূল্য, মিনিমাম দশ পিস নিতে হবে, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারেন আপনার ঠিকানায়। তাছাড়া আপনি আমাদের শোরুমে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা হচ্ছে ভুলতা গাউসে থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন ইনশাল্লাহ, একবার আসবেন দেখবেন। ভাই কল দিন না, ভাই কল দিন না, একটু পরে কল দিন। আসবেন শোরুমে আসবেন, এসে দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নিতে পারবেন। আর যদি আসতে না পারেন, বিজনেস কি থেমে থাকবে? বিজনেস থেমে থাকবে না। আসতে না পারলে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, আমরা পাঠাচ্ছি আপনার ঠিকানায় কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে। আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারেন। তো কথা হচ্ছে হোম ডেলিভারি নিলে ভাই চার্জটা একটু বেশি পড়ে যায়। যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেন তাহলে একশো পঞ্চাশ টাকা, যদি দশ পিস নেন, দশ পিসের কথা বলতেছি, যদি দশ পিস কাপড় নেন একশো পঞ্চাশ টাকা চার্জ পড়বে, ডেলিভারি চার্জ পড়বে। হ্যাঁ, আর যদি আপনার ওই দশ পিসে আপনার হোম ডেলিভারি হাতে নেন তাহলে তিনশো টাকা লাগবে, ঠিক আছে? এটা একটু আমি বলে মানে বলে দিলাম আপনার আপনাদেরকে। অনেকে বলে ভাই চার্জ তো দেড়শো টাকা, তিনশো টাকা লাগলো কেন? তো ভাই আপনার হোম ডেলিভারি যেই চার্জ, কুরিয়ার সার্ভিসে একই চার্জ। এমনও তো অনেকে বলে বা আমি এর আগে এক পিস ড্রেস আনছি, এক পিস একশো বিশ টাকা চার্জ দিচ্ছে, আপনি কেন তিনশো টাকা চার্জ দিলেন? ভাই এক পিস আর দশ পিস কি একই, এক মানে এক বিষয় হইলো? এটা হচ্ছে আরো একটা রিজন। কিভাবে নিবেন ভাই? আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন, আমরা পাঠিয়ে দেবো আপনার এখানে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। হাতে প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, পরবর্তীতে কাপড় দেখবেন, চেক করবেন, চেক করার পরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন যদি হোম ডেলিভারি নেন। আর তাছাড়া আমাদের শোরুমে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের Hasib perfect fashion, Hasib perfect fashion. এটা বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম আমাদের, এটা হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন ইনশাল্লাহ, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর অনেক কালেকশন আছে, আসলে সময় স্বল্পের জন্য দেখাতে পারি না। এখানে তো কয় মিনিট হইল, প্রায় একুশ মিনিট কথা বললাম অনর্গল। যাই হোক, আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম। আগামীকাল দেখা হবে অন্য কোনো কালেকশন নিয়ে।